আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ। সবাই বলতেছে এটা আন্তর্জাতিক বানিজ্য মেলা, আসলে কি এটা আন্তর্জাতিক বানিজ্য মেলা নাকি হকারদের মেলা? আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এই মেলাটা শুরু হয়েছে এই মাসের বারো তারিখ থেকে, মানে মে মাসের বারো তারিখ থেকে। আর এই মেলাটা চলবে হচ্ছে মে মাসের তেইশ তারিখ পর্যন্ত। তাছাড়া এই মেলাটা টিকিট মূল্য ধরা হয়েছে পার পার্সনের জন্য বিশ টাকা করে। আর যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্কিং করাটা কিন্তু একদম ফ্রিতে পাচ্ছেন। আর এই মেলাটা হচ্ছে দুই হাজার পঁচিশের ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। আর এই মেলাটা এই মে মাসেই কিন্তু শুরু হয়েছে। আর এই মেলাটার স্থান হচ্ছে ঢাকার আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র। তো যাই হোক, এখন চলেন মূল ভিডিওতে চলে আসি। এখান থেকে আমি হচ্ছে টিকিটটা কেটে নিব। টিকিটের মূল্য তো আগেই বলে দিয়েছি, মাত্র বিশ টাকা ছিল। তো টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। আর ঢুকেই দেখলাম এরকম সিরামিকের হচ্ছে বিভিন্ন ধরনের বল, বাটি, মগ সব কিছুই পাওয়া যাচ্ছে। আসলে এই জিনিসগুলো কিন্তু নিউ মার্কেটেই পাওয়া যায় বা যে কোনো অ্যাভেলেবেল যে কোনো মার্কেটে পাওয়া যায়, এবং ভ্যান গাড়িতে তো অভাব নেই। এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এই ধরনের জিনিস যদি দেখা যায় তাহলে কেমন লাগে আপনারাই বলেন। আন্তর্জাতিক বানিজ্য মেলা কাকে বলে? বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বসবে, তাই তো? কিন্তু এইখানে আমাদের দেশেরই জিনিসপত্র নিয়ে বসে আছে। জাস্ট দুই একটা দোকান ছাড়া সব কিছুই কিন্তু মানে অ্যাভেলেবেল বাহিরে পাওয়া যায়। যাই হোক, এখানে আমি কয়েকটি ব্যান্ড দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যান্ডগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস। কয়েকটা আমার কাছে ভালোই লাগছিল। আর যেগুলো দেখলাম এগুলো একেবারে লোকাল কোয়ালিটি। তবে এইখানে যে দেখেছিলাম এইখানের যে হেয়ার যে ব্যান্ডগুলো আছে ওগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। এখন আপনাদেরকে এই যে এই ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আসলেই কোয়ালিটি খুবই ভালো ছিল। আর এটার দাম ছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আড়াইশো টাকা। তো এখানকার এই হেয়ার ক্লিপ বলেন বা ব্যান্ড বলেন খুবই কিন্তু ভালো ছিল। যাই হোক, তবে এই মেলাটার ভিতরে যখন ঢুকলাম, গেট দিয়ে ঢুকার সাথে সাথেই মানে একটা ব্যাগের দোকান, আর ঢুকার সাথে সাথে আমাকে শুনতে হয়েছে যে যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা। আসলে একটা মেলাতে ঢুকার পর এই ধরনের কথা যখন শুনবেন তখন আপনার কাছে কেমন লাগবে? আমি কিন্তু মাথায় ওই ধরনের চিন্তা নিয়েই আসছিলাম, যেহেতু মাত্র বারো থেকে তেরো দিনের জন্য এই মেলাটা হচ্ছে। তো এমনিতে যে বাণিজ্য মেলাগুলো হয় আমাদের দেশে সেগুলো তো জানি যে একেবারে লোকালের মতোই হয়ে গেছে, আমরা সবাই জানি। বাট আমি ভাবছিলাম যেহেতু মাত্র কয়েকদিনের জন্য বসছে, হয়তোবা কোনো ব্র্যান্ডের জিনিস পাওয়া যাবে, বিভিন্ন দেশের জিনিস পাওয়া যাবে। জাস্ট এই দোকানটায় আমি একটু নিউ কালেকশন দেখেছি। দেখতেই পাচ্ছেন এইখানে ডাইনিং টেবিলের উপরে যে ম্যাটগুলো রাখা হয়, তো এগুলো একটু ইউনিক টাইপের ছিল, মানে দেশের বাইরে থেকে আসছে দেখেই বোঝা যাচ্ছে। আর জাস্ট আরও দুই একটা দোকান ছিল। আর নর্মালি যে দোকানগুলো ছিল সেগুলো সবকটাই লোকাল দোকান, মানে লোকাল জিনিসপত্র দিয়ে ভরা।
আমি আসলে এই মেলাটায় যে এতটাই অসন্তুষ্ট হয়েছি যে বলার ভাষাটাই হারিয়ে ফেলেছি। আচ্ছা যাই হোক, আর কোনো কথা না বলি আপনারা জিনিসপত্র দেখলেই বুঝতে পারবেন আসলে এই মেলায় কোন কোন জিনিসপত্র উঠেছে। আপনাদেরকে আমি তো বললামই এই দোকানের জিনিসগুলো একটু ইউনিক টাইপের। জাস্ট এইখানে দেখতেই পারছেন ডাইনিং টেবিলের উপরে যে রানারগুলো রাখা হয় বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। তো আপনারা চাইলে আসতে পারেন, তবে আমার কাছে মনে হয় না যে এই দুইটা একটা দোকানের জন্য আপনাদের এখানে আসতে হবে। আপনারা যে কোনো শপিং মলেই কিন্তু এই ধরনের জিনিসগুলো পেয়ে যাবেন। আর অনেকেই বলতে পারেন আপু এই রানারগুলোর প্রাইস কত? আমি প্রাইসটা জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলেছিল একদম পঁচিশশো টাকা। তো যাই হোক, দামটা আমার কাছে মনে হয়েছে ঠিকঠাক আছে। আচ্ছা, এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলোর দাম কিন্তু ছয়শো টাকা করে, যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা। আর এটা হচ্ছে আপনারা যখন মেলাতে ঢুকবেন গেট দিয়ে ঠিক তার পাশেই হচ্ছে এই দোকানটা। আর যখনই আমি মেলাতে ঢুকলাম তখনই কিন্তু এই কথাগুলো আমাকে শুনতে হয়েছে, যেটাই নেবেন ছয়শো টাকা। তো আমার কাছে এই কথাটা শুনেই কিন্তু অনেক খারাপ লাগছিল। যাই হোক, এখানে কিন্তু জুতার কোয়ালিটি বেশ ভালো ছিল, এটা আমি আপনাদেরকে বলছি। এখানে বিভিন্ন দেশের জুতা কালেকশন কিন্তু উঠিয়েছিল, আর জুতাগুলো বেশ আরামদায়ক আমার কাছে মনে হয়েছিল। তো আমার কাছে জুতার কালেকশনগুলো বেশ ভালোই লাগছে। আপনারা যদি কেউ জুতা নিতে চান তাহলে আসতে পারেন। আর এমনিতে নর্মাল শপিং মলে তো পাওয়াই যায়, তারপরে যদি কেউ মেলায় ঘুরতে আসতে চান তাহলে কিন্তু এখান থেকে কেনাকাটা করতেই পারেন। যাই হোক, এই যে বিভিন্ন ধরনের টয়গুলো দেখতে পারছেন, এগুলোর এক একটার প্রাইস কিন্তু এক এক রকম ছিল। এই যে এটার প্রাইস ছিল আড়াইশো টাকা। জাস্ট আমার এটার কথাই মনে আছে, আর অন্যগুলোর দাম আমি আসলে জিজ্ঞেস করিনি, যেহেতু আমি নিব না এর জন্য কিন্তু আর জিজ্ঞেস করা হয়নি। এই এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ওয়ান পিসের কালেকশন ছিল। এখানের কাপড়গুলো আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, মনে হচ্ছে যে গরমের মধ্যে খুব একটা আরাম পাওয়া যাবে না, তাই আর ওইভাবে করে আমি দেখলাম না। আর এই যে এই দোকানে হচ্ছে গুজরাটি নাকি কি যেন একটা নাম বললো, জাস্ট আমার মনে নেই। এইখানে হচ্ছে কিছু জিনিসপত্র ছিল, এগুলো আমি ওইভাবে করে দেখতে পারিনি, যেহেতু আমি শুক্রবারে গিয়েছিলাম। আর শুক্রবারে কিন্তু অনেক মানুষের ভিড় ছিল, আপনারা ভিডিওতে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই ট্রেটা এত বেশি ভাইরাল হয়েছে, আমি একটা ভিডিওতে দেখেছিলাম। তো এই ট্রেটা এমনভাবে ভাঁজ করে দেখায় যে এই ট্রেটা নাকি কখনোই ভাঙ মানে ভাঙবে না। এর জন্য ভাইয়াকে বললাম যে আসলে একটু দেখান তো, তো উনি একটা বল নিয়ে বলের উপর পুরো দাঁড়িয়ে পড়লো। আসলে এই বলটা কিন্তু কিছুই হলো না। আর এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন এইভাবে একেবারে বাঁকা করে ফেলেছে। আসলে ট্রেটা কিন্তু খুবই ভালো ছিল, তবে আমার কাছে এখন প্লাস্টিকের কোনো জিনিসই ওইভাবে করে কিনতে ইচ্ছা করে না, এর জন্য কিন্তু আমি আর নিইনি। আর এখানে যে মগগুলো, এগুলো থেকে একেবারে মানে সব জায়গায় পাওয়া যায়, এগুলো দেখলাম এখানে ভরা। আর এই যে মগের যে কালেকশন দেখতে পাচ্ছেন, মানে সিরামিকের যে মগগুলো আছে বা হাফ প্লেট বলেন, ফুল প্লেট বলেন, বাটি বলেন, কেটলি বলেন, সব কিছু কিন্তু সব জায়গায় মানে পাওয়া যায়, কিন্তু এই মেলাতে কিন্তু ওনারা এখানে রেখে দিছে।
আর এখানে যে মগগুলো দেখেন, এগুলো নিউ মার্কেটে কিন্তু একেবারে ভরা এবং ভ্যান গাড়িতে করে কিন্তু এখন বিক্রি করতে আসে। আমি আসলে বুঝি না এই ধরনের জিনিস ওনারা মেলায় কেন উঠায়। যাই হোক, তারপরও আমি একটু ভিডিও করলাম, যদি কারো প্রয়োজন হয়, আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু মেলায় এসে কেনাকাটা করতে পারেন। তো আমি একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম আসলে আপনাদের জন্য, যাতে আপনারা উপকৃত হন এই মেলাতে আসলে কি কি পাওয়া যায়। অনেকে ভাববেন হয়তো বা খুব ভালো ভালো জিনিস পাওয়া যাবে, তো আমিও কিন্তু এটাই ভাবছিলাম, এর জন্যই কিন্তু এই মেলাতে চলে আসছিলাম। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এই যে তেলের যে অয়েল পটটা, এটা কিন্তু কাচের না, এটা হচ্ছে চাচের। এটার দাম ছিল একশো বিশ টাকা। মোট কথা এই দোকান থেকে আপনারা যেটাই নেবেন একশো বিশ টাকা করে নিতে পারবেন। তো একেবারে লোকাল মার্কেটে যেভাবে করে ডেকে ডেকে বিক্রি করে না, যে যেটাই নেবেন একশো বিশ টাকা, এইরকম করে ওনারা ডাকতেছিল। তো এই জন্য কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগেনি। আর এই যে ক্লিপ ব্যান্ডগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে। আর এগুলোর প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। দেখতেও কিন্তু বিভিন্ন মানে অনেক কোয়ালিটিফুল ছিল এবং ইউনিক টাইপের ছিল কিছু কিছু ব্যান্ড। আর এখানে যে গলার যে চেইন বলেন বা লকেট সহ চেইনগুলো আছে, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। তো ওইভাবে করে আমি আর দেখালাম না, আসলে আমার কাছে এই জিনিসপত্রগুলো দেখতে ভালো লাগছিল না। আর এখানে যে চাচের মগগুলো দেখতে পারছেন, এগুলোও কিন্তু একশো টাকা করেছিল। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছিল, তবে চাচের মনে হচ্ছে হাত থেকে পড়লেই ভেঙে যাবে, তবে দেখতে কিন্তু জিনিসটা ভালোই ছিল। আর আমি হচ্ছে আরও কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে দেখতে পারছেন বিভিন্ন ধরনের বাসায় বসার যে মরাগুলো আছে সেগুলো পাওয়া যাচ্ছে এবং মেলামাইনের যে প্লেট বাটি সব কিছুই পাওয়া যাচ্ছে। তাছাড়া এই মেলার ভিতরেই হচ্ছে খাবারের বিভিন্ন স্টল বসেছে। তো সোনারগাঁওর যে পিঠাঘর দেখেই আমার মনে হলো আমার এক পরিচিত খুব আপু আছে, মেহরুন্নেসা আপু, তো ওনার কথা মনে পড়লো, উনি কিন্তু পিঠা বানিয়ে আমার জন্য পাঠিয়েছিল। আসলেই কিন্তু পিঠা খুবই মজা ছিল। যাই হোক, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন পিঠা খাওয়ার জন্য। তো এখানে আমি ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি, ওইভাবে করে এখন আর কিছু দেখাচ্ছি না। এই মেলাতে আসলে কি কি বসেছে জাস্ট এটাই দেখাইয়ে দিচ্ছি। আর মেলাতে তো এই যে সবজি কাটার মেশিন তো থাকবেই, এটা তো কমন বিষয়। বাণিজ্য মেলা আর এই মেলাতে এই ধরনের সবজি কাটার থাকবে না, এটা কি হয় বলেন? যাই হোক, আমি একটু দেখিয়ে দিলাম। এরপর এই মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের আচারও আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা আচার পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন। আর এখানে কিন্তু যে ফ্রেঞ্চ ফ্রাই বলেন, ফুচকা, চটপটি যা চাইবেন সব কিছুই পাওয়া যায় আসলে। আর অবশ্যই মেলাতে ঘুরে কিন্তু ওই রকমটা এত গরম মনে হয়নি। এখন যেহেতু এত গরমের দিন, তো মেলাটা এমনভাবে তৈরি করা হয়েছে ভিতরে গরমটা ওইভাবে আসলে বোঝা যায় না। আর এইখানে এই যে দেখতেই পারছেন বিভিন্ন ধরনের আচার, তারপরে হচ্ছে চকলেট, অনেক কিছুই ছিল।
আর বাচ্চারা আসলে তো এখানে খুশি হয়ে যাবে। তবে চকলেটের কোয়ালিটি কতটা ভালো হবে আসলে আমার জানা নেই। আমি অবশ্য একটা চকলেট খুব পছন্দ করি, এই যে এই চকলেটটা। তবে আমি যেটা খাই সেটা হচ্ছে পোল্যান্ডের। তো সেই এইটা আসলে পোল্যান্ডের ছিল না, এটা কোন দেশের জানি ছিল, এর জন্য আমি আর নেইনি। তারপরেও একটা খেয়ে আমি দেখেছিলাম টেস্টটা মোটেও ভালো না, এর জন্য কিন্তু আর নেইনি। যাই হোক, এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি শতরঞ্জি। এই শতরঞ্জিগুলো আমার কাছে খুব ভালো লাগে, তবে দামটা আসলে একটু বেশি মনে হলো। এই শতরঞ্জির প্রাইসটা চেয়েছে পঁচিশশো টাকা, এই জন্য আর নেওয়া হয়নি। তবে আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা শতরঞ্জি নেওয়ার জন্য, আর একটু বড় সাইজেরই নেওয়ার ইচ্ছা ছিল, ভবিষ্যতে হয়তো বা নিব। আর এই যে আচারের কথা বলছিলাম, দেখা যাচ্ছে যে আচারগুলো অনেকটা লোভনীয় মনে হচ্ছে, কতটা টেস্ট জানি না আসলে টেস্ট কেমন, তবে দেখে বোঝা যাচ্ছে টেস্ট হয়তো বা ভালোই হবে। তবে বাইরের খাবার দেখলে আমার কেন যেন এখন আর খেতে ইচ্ছে করে না। যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছেন বাহিরেই কিন্তু এই জিনিসগুলো নিয়ে বসে আছে, দেখে আসলাম। মানে আমরা যে মেলাতে ঢুকলাম বাহিরেও দেখলাম এই জিনিসগুলো নিয়ে বসে আছে। আর এখানে এই যে একটা থ্রি পিস দেখছিলাম আমি আগানুরের, তবে আমার কাছে কোয়ালিটিটা ওইরকম ভালো মনে হলো না, তাছাড়া ওইরকম পছন্দ হয়নি। আর এই ড্রেসটা হচ্ছে আমি অনলাইনে দেখেছিলাম, তাই আমি দামটা জিজ্ঞেস করলাম যে আপু এটার দাম কত, তো উনি বলল যে এটার দাম আট হাজার টাকা। তো আমার কাছে প্রাইসটা অনেকটাই বেশি মনে হলো কাপড়ের কোয়ালিটির তুলনায়।